গাইস আমি আর দিয়া এখন চলে যাব। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, কোথায় যাব কিচ্ছু জানি না।
তা আমার যদি বাড়িতে পাগলটাকে দিলি কেন?
তুই তো পাগল। হ্যালো গাইস, গুড মর্নিং, না এখন গুড আফটারনুন, কিন্তু আজকে ওয়েদারটা খুবই মেঘলা। তো চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, কিন্তু ব্লগ শুরু করার কোনো এনার্জিই পাচ্ছি না, কারণ কিচ্ছু ভালো লাগছে না, না মন ভালো লাগছে না শরীর ভালো লাগছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কি কি হতে চলেছে। তো গাইস আমি এখন বসে আছি, এখন আসবে দিয়া। এই ট্রেনটাই না, এর পরের ট্রেনটাই দিয়া আসবে। দিয়ার জন্য অপেক্ষা করছি, ও ট্রেনটা লেট ছিল তার জন্য ওর আসতে লেট হয়ে গেল।
করেছি।
কিছুই বলবো না,
আমি এটা খেতে পারি না।
না আমি খাওয়াবো না। গরম গরম কেমন?
চাউমিন,
এই
চাউমিন নাকি?
শিমু এরমই হয় পাগল। দিয়ার জন্য দুটো ঝুড়ি ভাজা এনেছিলাম, আর উনি এসে একটা নিয়ে চলে গেল, তাই দিয়া এখন কাঁদছে। ঝুড়ি ভাজা খাবি?
তা আমার যদি বাড়িতে পাগলটাকে দিলি কেন?
তুই তো পাগল। তুই পাগল না, আমি পাগল। আমি পাগল।
কি বাবা এইসব করিস না, তাকাচ্ছে।
টাকা তো
এ সুন্দরই খেতে, পায়েসের মতো।
সুন্দর। তা পায়েস সিমুই সুজি অনেকটা, পায়েসটা চাল চাল হয়, সুজিটা ছোট ছোট হয়, এটা চাউমিন হয়।
এগুলো লাল লাল করেছিস কি কালার দিয়ে?
ওটাকে ভেজেছি ঘি দিয়ে।
ও এসে ইচ্ছে বন্ধ কর।
একদিন খাওয়াস তো এরকম করে রান্না করে পারিস নাকি?
হ্যাঁ
বৃষ্টি পড়ছে, তাই আমরা প্ল্যান করেছি জ্বরের ওষুধ খেয়ে বৃষ্টিতে ভিজবো, যাতে আমাদের জ্বর না আসে, তাই তো? কিন্তু গ্যাসের ওষুধ তো একটা আছে, ও বলছে কি অর্ধেক অর্ধেক খাই।
হাতে খেতে খেলে হয়ে যাবে।
আর ক্যাপসুল তো বের করবো কি করে?
দেখি
দেখ তো হয় নাকি অর্ধেক হবে,
হবে। আমি আমি এই সাদা গোলাপিটা করে খাচ্ছি তো, সাদা একটুখানি
অর্ধেক ভাঙা যাবে না তো?
দাঁত দিয়ে আমি একটুখানি নিয়ে নিচ্ছি, দেখবি
হচ্ছে ওরম হয় না। আরে হয় না, ওষুধটা নষ্ট হয়ে যাবে। আরে খুললে পরে পুরো সব ছড়িয়ে যাবে।
কেন একটু একটু করে রেখে দেবো।
দাঁড়া দাঁড়া ট্রাই করি, ঠিক আছে?
এই দেখ
হলে পরে ওই ওই বাবা হয়ে গেছে হয়ে গেছে, নে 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 অর্ধেক।
তুই একটুখানি
এ দিয়ে আমরা মরে যাবো না তো?
না, তোর একটুখানি একটু বেশি আমি একটু করে
চ খা, দে জলটা দে আমাকে। হাওয়া লাগলে নষ্ট হয়ে যায় ওষুধ।
গাড়িটা ধরো দি ভাই।
খেয়ে নাও খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও।
এবার আমি খাবো, দে।
গুড়ি গুড়ি একটা বেরিয়ে গেছে।
হ্যাঁ তিতো না, তিতো না,
মিষ্টি আছে তো, খাইনি। তোকে দিচ্ছি, খা দিবে ওষুধ খা।
দে আমি খাই। হুম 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 টেস্টি। হিন্দি বল।
বলবো না, বন্ধ কর,
দাঁড়া দিয়ে এখন হিন্দি কথা বলবো।
বন্ধ কর, এখানে বন্ধ করে মেয়েগুলো আসছে।
দিয়া যখনই সুন্দর সুন্দর মেয়ে দেখছে তখনই বলছে কি সিরিয়াস হয়ে যাচ্ছে একদম। গাইস আমি আর দিয়া এখন চলে যাব। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, কোথায় যাব কিচ্ছু জানি না। তো
না, লাস্টে টুকুনি দিবি না, লাস্টে
আমি আর দিয়া এখন এসেছি মলে একটা,
মালটা নাম বল, তাহলে আইসিস কেন?
জানি না লেখাই নেই কোথাও, দেখিনি কোনো কিছু খেয়াল করে।
তো বাচ্চা দেখতো
ওপরে যাব, ওপরে নেই, সামনেই সবার। আয় আয়। গাইস আমরা এখন ঘুগনি খাবো, আর এরকম হাবাতের মতো কপা কপ খাচ্ছে। এই যে এখানে কচুরি খাবে বলে বসে আছে, কখন হবে আর কখন খাবে, তাই তো?
ভালো না,
কোনটা খাচ্ছিস কেন তোরা? গাইস রাক্ষসে কামড়েছে। আমাকে কামড়ালি কেন?
একই জায়গায় দুইবার কামড়ে দেখাইস না, লোক আমাকে খায় খুঁজে পারবে।
তুই তো রাক্ষস, মানুষ খাস। টাকা রাক্ষস, মানুষ খাওয়া রাক্ষস, টাকা দাঁত দেখা।